সময়টা উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের আটই ডিসেম্বর। শীতের আড়ষ্টতা কাটিয়ে জেগে উঠেছে kolkata নগরী। কর্মব্যস্ততার মধ্যে গতানুগতিক ধারায় প্রবাহিত হয়ে চলেছে মহানগরীর জমজমাট জীবন। বেলা সাড়ে বারোটা নাগাদ তিনটি যুবক পুরোপুরি সাহেবি পোশাকে সজ্জিত এসে দাঁড়ালেন রাইটার্স বিল্ডিংয়ের বড় গেটের সামনে। কোনো রকম ইতস্তত না করে তিনজনই সিঁড়ি ভেঙে দোতলায় উঠে গেলেন। দেখা করতে চাইলেন কারা বিভাগের অত্যাচারী ইন্সপেক্টর জেনারেল কর্নেল সিম্পসন সাহেবের সঙ্গে। অনুমতি কিংবা বাধা আসার আগেই তিনজনই দরজা ঠেলে ঘরে ঢুকে পড়লেন। সিম্পসন তখন নিজের টেবিলে বসে মনোযোগ দিয়ে জরুরি ফাইল দেখছিলেন। সাড়া পেয়ে মুখ তুলে তাকালেন, কিন্তু কিছু বুঝবার আগেই তিন যুবকের হাতের পিস্তল গর্জে উঠল। সঙ্গে সঙ্গে মেঝেই লুটিয়ে পড়লেন সিম্পসন। সীসার তপ্ত বুলেটে ঝাঁঝরা হয়ে যাওয়া সিম্পসনের দেহ সঙ্গে সঙ্গেই নিথর হয়ে গেল। এই তিন যুবকই হলেন Benoy Basu, Badal Gupta ও Dinesh Gupta. বিপ্লবী বাংলার তিন অগ্নিস্ফুলিঙ্গ। এই তিন বিপ্লবী বিনয়, বাদল, দীনেশ নামে দেশবাসীর কাছে পরিচিত। গুলির শব্দ শুনে আলোড়ন পড়ে গেল রাইটার্সের অভ্যন্তরে। ছুটে এলেন রক্ষীর দল। পুলিশ বিভাগের অন্য অফিসাররা গুলি চালালেন তিন যুবকের লক্ষ্য করে, কিন্তু সবই লক্ষ্যভ্রষ্ট হল। ততক্ষণে বারান্দা পার হয়ে গুলি চালাতে চালাতে ওরা তিনজন পাসপোর্ট অফিসের সামনে চলে এসেছেন। উভয় পক্ষেই চলতে লাগলো গুলি বিনিময়। ইতিমধ্যে জরুরি বার্তা পৌঁছে গেছে পুলিশের হেডকোয়ার্টার লালবাজারে। দূরত্ব ঘটনাস্থল থেকে মাত্র মিনিট দুয়ের পথ। ছুটে এলো পুলিশ বাহিনী। ক্রমাগত গুলি চালিয়ে তিন যুবকই আশ্রয় নিয়েছিলেন একটি ঘরে। পুলিশ বাহিনী উপস্থিত হবার আগেই তিনজনেরই গুলি ফুরিয়ে গেল। এবারে ধরা পড়া ছাড়া উপায় নেই। কিন্তু বিপ্লবীরা তো ধরা পড়ে না। তাদের যে আদর্শ, হয় মারো নয় মরো। মারবার মতো অস্ত্রের রসদ শেষ। এবারে যে পথ খোলা তা হলো মরবার পথ। এর জন্যও প্রস্তুত হয়ে এসেছিলেন বিনয়, বাদল, দীনেশ। দলনেতা বিনয় তার নির্দেশে তিনজনেই পকেট থেকে বার করলেন উগ্র বিষ। অবলীলায় মুখে পুরে দিলেন। বিনয়ের মাথার গুলি লেগে রক্তক্ষরণ হচ্ছিল। তিনি আচ্ছন্নের মতো বসে পড়লেন টেবিলের ওপরে। দীনেশও আহত। পটাশিয়াম মুখে দেবার সঙ্গে সঙ্গেই সংজ্ঞা হারিয়ে ফেললেন। বাদল প্রাণ হারিয়েছিলেন আগেই। ততক্ষণে বীরদর্পে পুলিশ বাহিনী ঢুকে পড়ল ঘরে।
তারা দেখল একজন যুবকের প্রাণহীন দেহ মেঝেই পড়ে আছে, তার পাশেই একজন সংজ্ঞাহীন অপর যুবক টেবিলে মাথা রেখে বসে আছেন আচ্ছন্নের মতো। পুলিশ অফিসারের প্রশ্নের উত্তরে তিনি তার নাম বললেন Benoy Basu. তিনজনকেই হাসপাতালে পাঠানো হলো। বাদল হাসপাতালে পৌঁছাবার আগেই প্রাণ হারিয়েছিলেন। বিনয় ও দীনেশকে নিয়ে পড়লেন ডাক্তারের দল। শেষ পর্যন্ত গুলির আঘাত ও পটাশিয়ামের আক্রমণ সত্ত্বেও বেঁচে গেলেন দীনেশ। বিনয়ও বেঁচে গেলেন, তবে মাথার আঘাতের জন্য হাসপাতালে চিকিৎসাধীন রইলেন। পুলিশ অনেক চেষ্টা করেও এই দুই বিপ্লবীর কাছ থেকে কোনো কথা বার করতে পারলেন না। সুস্থ হয়ে উঠেছেন বুঝতে পেরে চিকিৎসাধীন বিনয় মাথার ব্যান্ডেজ আলগা করে ক্ষতস্থানে আঙুলের খোঁচা দিয়ে ঘা বিষাক্ত করে তুললেন। এভাবে গ্রেপ্তার হবার পাঁচ দিনের মধ্যেই তিনি তার মৃত্যু নিশ্চিত করে তুললেন। উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের তেরোই ডিসেম্বর বীর বিপ্লবী বিনয় বসুর জীবনদীপ নির্বাপিত হল। ইংরেজের ডাক্তার বাহিনী বহু চেষ্টায় মৃতকল্প দীনেশকে বাঁচিয়ে তুলল। সরকার বহু চেষ্টা করল, কিন্তু তার কাছ থেকে কোনো স্বীকারোক্তি আদায় করতে পারল না। ফলে শুরু হলো তথাকথিত বিচার এবং যথারীতি দীনেশের ফাঁসির আদেশ হলো। বর্তমানে রাইটার্স বিল্ডিংয়ের সামনে Lal Dighi ও বাগানের নামকরণ হয়েছে বিনয় বাদল দীনেশ বাগ, সংক্ষেপে বিবাদী বাগ। kolkata রাইটার্স বিল্ডিংসে বীর ত্রয়ীর পুলিশের সঙ্গে যে যুদ্ধ হয়েছিল উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের আটই ডিসেম্বর, ইতিহাসের পাতায় তাই অলিন্দ যুদ্ধ নামে স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ হয়ে আছে। এই অলিন্দ যুদ্ধের বীর সেনানীদের নামেই নামাঙ্কিত হয়েছে রাইটার্সের সম্মুখস্থ বাগান। কিন্তু কারা এই বিনয় বাদল দীনেশ? বিনয় বসুই ছিলেন অলিন্দ যুদ্ধের বীরত্রয়ীর নেতা। উনিশশো আট খ্রিস্টাব্দে এগারোই সেপ্টেম্বর ঢাকা জেলার রাইদফোর গ্রামে বিনয়ের জন্ম। তার পিতার নাম রেবতীমোহন বসু। কৈশোরেই বিনয় ঢাকার বিপ্লবী নেতা হেমচন্দ্র ঘোষের সংস্পর্শে আসেন। বাংলার গুপ্ত সমিতি আন্দোলনের যুগে দেশের বিভিন্ন স্থানে নানা নামে গড়ে উঠেছিল বহু দল উপদল। হেমচন্দ্র ঘোষের নেতৃত্বে ঢাকায় গড়ে উঠেছিল মুক্তিসংঘ। সংঘের মুখপাত্র হিসাবে প্রকাশিত হতো বেনু পত্রিকা। হেমচন্দ্রের প্রভাবে বিনয় মুক্তিসংঘের সঙ্গে যুক্ত হলেন। বেনু গ্রুপের সঙ্গেও সংযোগ স্থাপিত হলো তার। উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে গঠিত হল বেঙ্গল ভলেন্টিয়ার্স দল। এই সময় বেনু গ্রুপের অন্যান্যদের সঙ্গে বিনয়ও বিভি দলকে দৃঢ়ভাবে সংগঠিত করেন।
স্কুলের পড়া শেষ করে বিনয় ডাক্তারি পড়ার জন্য ভর্তি হয়েছিলেন ঢাকা মেডিকোর্ট মেডিকেল স্কুলে। সেই সময়েই তিনি উনত্রিশে আগস্ট উনিশশো ত্রিশ খ্রিস্টাব্দে দলের নির্দেশে ঢাকার কুখ্যাত পুলিশ অফিসার লোম্যানকে হত্যা করে আত্মগোপন করেন। এরপরই কারাধ্যক্ষ সিমসন ও রাষ্ট্রসচিব মারকে হত্যা করার দায়িত্ব তাকে দেওয়া হয়। দলনেতার নির্দেশ অনুযায়ী তিনি Dinesh Gupta ও বাদল গুপ্তকে নিয়ে উনিশশো ত্রিশ খ্রিস্টাব্দের আটই ডিসেম্বর রাইটার্স বিল্ডিংয়ে সিমসনকে হত্যা করেন। অলিন্দ যুদ্ধের অন্যতম সৈনিক বাদল গুপ্তও ছিলেন ঢাকার পূর্ব শিমুলিয়া অঞ্চলের ছেলে। তার জন্ম উনিশশো বারো খ্রিস্টাব্দে। পিতার নাম অবনীন্দ্রনাথ গুপ্ত। বাদল গুপ্তের অপর নাম সুধীর গুপ্ত। তিনিও ছিলেন গুপ্ত বিপ্লবী দল বিভির সদস্য। দলনেতার নির্দেশেই তিনি আইজি কর্নেল সিমসন হত্যার আয়োজনে যুক্ত হন। বিনয় ও বাদল এই দুইজন অলিন্দ যুদ্ধের সময়েই গুলি ফুরিয়ে গেলে সায়ানাইড ও বিষ খেয়ে ও মাথায় গুলি করে আত্মহত্যার চেষ্টা করেন। বাদল সঙ্গে সঙ্গেই প্রাণ হারান। বিনয় গ্রেপ্তার হবার পাঁচ দিন পরে মারা যান। মৃতকল্প দীনেশকে বহু চেষ্টায় বাঁচিয়ে তোলা হয়। পরে বিচারে তার ফাঁসির আদেশ হয়। দীনেশ গুপ্তের জন্ম উনিশশো এগারো খ্রিস্টাব্দের ঢাকা জেলার যশলং গ্রামে। তার পিতার নাম সতীশচন্দ্র গুপ্ত। কৈশোরেই গুপ্ত সমিতিতে যোগ দিয়ে প্রথমে ঢাকায় ও পরে মেদিনীপুরে বিপ্লবী সংগঠন গড়ে তোলেন। মেদিনীপুরের সংগঠন এমনই সুদৃঢ় হয়ে উঠেছিল যে সেখানে বিপ্লবীরা পরপর তিনজন জেলা ম্যাজিস্ট্রেটকে হত্যা করতে সমর্থ হয়। উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের আটই ডিসেম্বর Benoy Basu র নেতৃত্বে দীনেশ ও বাদল kolkata রাইটার্স বিল্ডিংয়ে আক্রমণ করে আইজি সিমসনকে নিহত ও কয়েকজন উচ্চপদস্থ শ্বেতাঙ্গ কর্মচারীকে আহত করেন। ফাঁসির সাজাপ্রাপ্ত কয়েদিদের সেলে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে অবস্থানরত দীনেশ মাত্র তিরিশ বছর বয়সের জীবনে তিনি যে সংগঠনী শক্তির পরিচয় দিয়েছিলেন, অগ্নিযুগের ইতিহাসে তার নজির খুবই কম আছে। মৃত্যু ছিল যেন তার পায়ের ভৃত্য। হাসতে হাসতে তাকে ব্যঙ্গ করেছেন পদে পদে। মৃত্যু সম্পর্কে তিনি ছিলেন নির্লিপ্ত ও উদাসীন। তার কারাজীবনের দিনগুলিতে এই সত্য বেশি করে প্রকাশিত হয়েছিল। খেতে খুব ভালোবাসতেন দীনেশ। খাওয়ার ব্যাপারে তার কোনো বাজবিচার ছিল না। যে কোনো রকম খাদ্যবস্তু হলেই হলো, নির্বিকারে তা খেতেন। তখনও তিনি সিমসনকে হত্যা অভিযানে আসেননি, দলের সাংগঠনিক কাজে ব্যস্ত রয়েছেন গ্রামে। সেই সময়ে বিপ্লবীদের বাধ্যতামূলক একটা কাজ করতে হতো। সৈন্য ব্যারাকে নিজেকে উপযুক্তভাবে গড়ে তুলবার জন্য সকালে বা বিকালে মার্চ করা যেমন বাধ্যতামূলক, তেমনি বিপ্লবীদেরও প্রতিদিন মার্চ করা, পাড়ি দিয়ে যেতে হতো গ্রাম থেকে গ্রামান্তরে।
একদিন দলনেতা জ্যোতিষ জোয়ারদারের নেতৃত্বে সকালে মার্চ করে এগিয়ে চলেছেন বিক্রমপুরে গ্রামের পথ ধরে। একটানা হেঁটে এসে সন্ধ্যা নাগাদ গ্রামের একটা বাজারে যাত্রার বিরতি হলো। এবারে হলো ফেরার পালা। সকলেরই খিদে, কিছু পেটে না দিলেই নয়। দল বেঁধে একটা মিষ্টির দোকানে গিয়ে জুটলেন। গ্রামের বাজারের দোকান, মিষ্টি মজুদ থাকে সব সময়ে। সাজো বাসি সব খাবারই শেষ হয়ে গেল। পেট ভরেই খেলেন সবাই তৃপ্তি করে। এবারে একটু বিশ্রাম নিয়ে আবার শুরু হবে ফিরতি পথে যাত্রা। দীনেশ কিন্তু তখনও ছোক ছোক করছেন, আরও কিছু খেলে মন্দ হয় না। কি খাওয়া যায়, আছে নাকি কিছু? উকি ঝুঁকি মেরে দেখলেন দোকানের কোণে এক কড়াই চিনির শিরা রয়েছে। হাসি মুখে দোকানের দিকে তাকিয়ে বললেন, ওটাই দিন, চালান করে দিই। দোকানে তো কথা শুনে আঁতকে উঠলেন, সর্বনাশ, ওটা তো দিন কয়েক বাসি, যেমনি টক তেমনি দুর্গন্ধ হতে। ও জিনিস মুখে তুললে আর দেখতে হবে না, এখনই ডাক্তার ডাকতে হবে। কিন্তু কে শোনে কার কথা। দীনেশ খেতে চেয়েছেন যখন খাবেনি। দোকানি বাধা দেওয়ার আগেই দুহাত কড়াইটা তুলে নিলেন মুখের কাছে। এক চুমুকেই কড়াই ফাঁকা। অসুস্থ কিন্তু হননি দীনেশ। যেমন খেতে ভালোবাসতেন তেমনি হজম করার ক্ষমতা ছিল দাপুটে। উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের স্মরণীয় আটই ডিসেম্বর রাইটার্সে অভিযান করার আগেই দীনেশ আর বাদল আস্তানা নিয়েছিলেন পার্ক স্ট্রিটের একটা গোপন জায়গায়। সেখান থেকেই যাবার কথা ছিল দুঃসাহসিক অভিযানে। মেটিয়াবুরুজে রাজেন গুহর বাড়ি। বিনয় সেখানে এসে মিলিত হবেন এই দুজনের সঙ্গে। অ্যাকশন স্কোয়াডের নিকুঞ্জ সেনের সঙ্গে আগের দিনই দীনেশ কথা বলে নিয়েছেন। অভিযানে যাওয়ার আগে পেট ভরে খাওয়াতে হবে। মেনুটা ঠিক করে দেবেন দীনেশ নিজেই। ঘন্টা দুয়েক পরেই তিন সৈনিক ঝাঁপিয়ে পড়বেন নিশ্চিত মৃত্যুর মুখে। তার আগে তিনজনকেই কথা মতো ভরপেট খাইয়েছিলেন নিকুঞ্জ সেন। বেশি খেয়েছিলেন অবশ্য দীনেশ আর বাদল। লক্ষ্য করবার বিষয় হলো সেদিনের বিপ্লবীদের মৃত্যুভয়হীন মানসিকতার কথা। মৃত্যুবরণ করবার সংকল্প নিয়েই ঢুকতে হবে শত্রুর দুর্গে, তার আগে খাওয়া নিয়ে এমন হারজিত খেলা, এতটুকু ভয় ভাবনা নেই কারো মনে। দীনেশের খাওয়ার শেষ ঘটনা ঘটেছিল আলিপুর সেন্ট্রাল জেলের ভেতরে। বিচারের রায় তখন বেরিয়েছে। দীনেশ কন্ডেমড সেলে মৃত্যুর অপেক্ষায় দিন গুনছেন, নিজেও তিনি জানেন সে কথা। তার মধ্যে কিন্তু ভাবান্তর নেই, চেহারাও একটুও খারাপ হয়নি। জীবন নিয়ে যেন মজার খেলায় মেতে আছেন। সহকর্মী সুনীল সেনগুপ্তের দিন কাটছিল একই জেলে এক নম্বর ওয়ার্ডে। দীনেশ ওয়ার্ডারের হাতে হঠাৎই সেদিন চিঠি পাঠালেন তাকে। ছোট্ট চিঠিতে লিখে জানিয়েছিলেন, না কোনো আত্মীয় বন্ধুর কথা বা মৃত্যু সম্পর্কে কোনো কথা নয়। লিখেছিলেন, একটু লুচি মাংস খাওয়াতে পারেন? দুদিন পরই যার ফাঁসির দিন নির্দিষ্ট, তার কাছ থেকে এমন চিঠি পেলে বুক তো ফেটে যাবারই কথা। কিন্তু বিপ্লবীদের তো ভাবাবেগে ভেঙে পড়লে চলবে না, তাদের জীবন কঠিন ও কঠোর। কিন্তু নীরবে চোখ মুছলেন সুনীল সেনগুপ্ত। জেলের ভেতরে লুচি মাংস কি করে জোগাড় করবেন তিনি? এ যে অসম্ভব এক ব্যাপার। তিনি নিজেও যে একজন বন্দী, এই জীবনের স্বাদ থাকলেও তা পূরণের সাধ্য তো নেই। কিন্তু দীনেশ যে খেতে চেয়েছেন, প্রাণপণ চেষ্টা করেও যে নিজেকে ধরে রাখতে পারছেন না। জেলের অন্য আসামিদের মধ্যে ছিল মতি নামে একজন খুনি আসামি। বিশ বছরের কারাদণ্ড ভোগ করছে সে। সুনীলের চোখের ভাবনা তার চোখ এড়ালো না। এগিয়ে এসে জানতে চাইল, স্বদেশী বাবুকে আজ এমন মনমরা দেখাচ্ছে কেন? খুনি আসামি হলেও বন্দি জীবনের বন্ধু মতি, তার সহানুভূতির স্পর্শে নিজেকে আর ধরে রাখা সম্ভব হলো না। সব কথা খুলে জানালেন। শুনে কেমন গুম হয়ে গেল অমন ডাকসাইটে বেপরোয়া মানুষটা। খানিকক্ষণ কি চিন্তা করে একসময় ধরা গলায় জানালো, জেল ক্যান্টিনের লোকজনের ওপর তার খানিকটা দাপট আছে, সে সেখানে থেকে লুচির ব্যবস্থা করে দিতে পারবে, তবে মাংসের কোনো সুরাহা করা তার পক্ষে সম্ভব হবে না। মতি কথা দিল, যে করে হোক সে লুচির ব্যবস্থা করে দেবে, কিন্তু মাংস তার কি হবে? ভেবে কুল কিনারা করতে পারলেন না সুনীল। দুপুর পার হলো, বিকেল এলো। এমন সময়ে বন্দীদের কিছুক্ষণের জন্য জেলের নির্দিষ্ট সীমার মধ্যে ছেড়ে দেওয়া হয়, পরস্পরের সঙ্গে দেখা সাক্ষাৎ ও কথাবার্তার একটা সুযোগ পাওয়ার জন্য। অবশ্য মৃত্যুদণ্ডে দণ্ডিত আসামিরা এই নিয়মের বাইরে, কন্ডেম সেল ছেড়ে তারা বাইরে বেরোতে পারে না। মন তোলপাড়, মাথায় চিন্তার বোঝা, মাংস পাওয়া যায় কোথায়? এই অবস্থায় একসময় সুনীল এসে দাঁড়ালেন বাইরের সেই নির্দিষ্ট সীমার মধ্যে। হঠাৎ চোখে পড়ে পাঁচিলের ধারে ঘুরে বেড়াচ্ছে কয়েকটি মুরগি, জেলেরই পোষা এগুলো। সঙ্গে সঙ্গে মাথায় এসে গেল, যদি কোনো ক্রমে ওখান থেকে একটাকে ধরে নেওয়া যায় তাহলে মতিকে ধরে হয়তো ক্যান্টিন থেকে রান্নার ব্যবস্থা করা যাবে। মুহূর্তে মনস্থির করে ফেললেন সুনীল। একটা চাদর দিয়ে সমস্ত শরীর জড়িয়ে নিলেন। তারপর পায়ে পায়ে এগোতে শুরু করলেন পাখিগুলোর দিকে সন্তর্পণে। দীনেশ মাংস খেতে চেয়েছেন, দুদিন পরেই তার ফাঁসি। ওটুকু ব্যবস্থা যদি করতে না পারেন তাহলে সারা জীবন যে তিনি শান্তি পাবেন না। চলতে চলতে থমকে দাঁড়াতে হলো। ইউরোপিয়ান ওয়ার্ডের ব্যানার্জিবাবু পেছন থেকে ডেকেছেন। ভদ্রলোক কারাদণ্ড ভোগ করছেন অন্য কোনো একটা কারণে, রাজনীতির সঙ্গে তার কোনো যোগাযোগ নেই। তাকে রাখা হয়েছিল ইউরোপিয়ান ওয়ার্ডে। সেখানে অন্য কয়েদিদের তুলনায় সুযোগ সুবিধা কিছুটা বেশি, আইন কানুনের কড়াকড়িও এতটা নেই। ব্যানার্জিবাবু সুনীলের অদ্ভুত বেশবাস দেখে কৌতূহলী হয়ে জানতে চাইলেন। সুনীল বলেই ফেললেন ব্যানার্জিবাবুকে মৃত্যু পথযাত্রী দীনেশের অন্তিম ইচ্ছার কথা। সেই ইচ্ছা পূরণের চেষ্টাতেই তিনি মুরগি ধরার জন্য অগ্রসর হচ্ছিলেন। শুনে কয়েকটি মুহূর্তে স্তব্ধ হয়ে রইলেন ব্যানার্জিবাবু। শেষে সুনীলকে আশ্বস্ত করলেন, তিনি যে করে হোক ইউরোপিয়ান ওয়ার্ড থেকে কিছু মাংস সুনীলের কাছে পৌঁছে দেবার ব্যবস্থা করবেন। সে রাতে সবার উপেক্ষিত খুনি আসামি মতির জোগাড় করে দেওয়া লুচি আর ইউরোপিয়ান ওয়ার্ডের ব্যানার্জি বাবুর জোগাড় করা কিছু মাংস যথাসময়ে সুনীল পাঠিয়ে দিতে পেরেছিলেন দীনেশের সেলে। দীনেশ মাংস লুচি খেতে চেয়েছিলেন জীবনে শেষবারের মতো, কিন্তু জেলের ভেতরে বন্দি জীবনে থেকে এটুকুর বাইরে আর কি করার ছিল সুনীলের কিংবা মতি বা ব্যানার্জি বাবুর? এগিয়ে এলো উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দের ছয় জুলাই। সেদিন ভোর রাতে হাসতে হাসতে ফাঁসির দড়ি গলায় তুলে নিলেন দীনেশ। বাংলা মায়ের দামাল দুলালদের আর একজন প্রেরণার প্রদীপ জ্বালিয়ে দিয়ে বিদায় নিলেন পৃথিবীর মাটি থেকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে আসব।